আচ্ছা আমি বলছি কি, অনেক রাত তো হলো, এবার আমরা নিচে যাই। তোমাদের তো অনেক কথা বাকি, তোমরা কথা বলো। হ্যাঁ, আর কি ওপরে আসবো না আমরা, ঠিক আছে? এই চল চল চল।
আরে হ্যাঁ, এই সময় ঠাম্মি দাদাভাই ঘরে গিয়ে দেখবে না যে দাদাভাই ঘরে আছে কিনা।
হ্যাঁ রে দাদা ভাই, আজকের রাতটা বরং তুই এখানেই থাক।
হ্যাঁ, লজ্জা পাস, আমরা সবটা সামলে নেবো।
হ্যাঁ, সব সামলে নেবো।
এই চল, রাত হয়েছে, চল
চল চল চল চল চল চল।
উনি এখানে থাকলে হবে না, আমাকে যে দিদির সাথে কথা বলতে হবে, দিদিকে আটকাতেই হবে।
এই বন্ধ দরজা থেকে একবার বেরোতে পারলেই ব্যাস, মুক্তি। না আর না, অন্য কারোর আনন্দের জন্য এবার আমি নিজের আনন্দ নষ্ট করবো না, কিছুতেই না। অনেক হয়েছে। এই সমস্ত গয়না হলো আমার, ব্যাস এই সব কিছু আমি এই বাড়ি থেকে নিয়ে চলে যাব। আর না, অনেক হয়েছে। এই বাড়ির সুখ স্বাচ্ছন্দ্য আমায় কোনোদিনও খুশি দিতে পারেনি, আর পারবেও না। ঠাম্মির জন্য আগেরবার আমার, কিন্তু এবার আর না, আর না। আর আমি ঠাম্মি কারোর কথা ভাববো না। কেন ভাববো আমি? জানো সুতীর্থ, আমার খুব ইচ্ছে যে আমাদের গ্রামে একটা ফার্ম হাউস হবে, সেখানে আমি আর তুমি থাকবো।
তাই বুঝি? সেখানে কি করব আমরা?
কি করব মানে, তুমি গান গাইবে আর আমি তোমার গান শুনতে শুনতে সারাদিন রান্না করব, বাগানে গাছ লাগাবো। তারপর আমাদের দুটো ছোট ছোট ছেলে মেয়ে হবে, মেয়েটা হবে তোমার মতো যে গান গাইবে, আর ছেলেটা হবে আমার মতো।
যে রান্না করবে?
ও, আমি কি শুধু রান্না করতে পারি, আর কিছু পারি না?
না না, তুমি তো একা হাতে সবটা সামলে নেবে।
হ্যাঁ, আমার ছেলে হবে সেরকম যে একা হাতে সবটা সামলাতে পারবে।
তুমি পারো বটে, দিনের বেলা স্বপ্ন দেখছো।
স্বপ্ন না সুতীর্থ, ইচ্ছে। আর আমি আমার ইচ্ছে পূরণ করবই। আমার সব ভাবা আছে, কি কি গাছ লাগাবো, কি করব।
যেমন শুনি?
জুঁই, শিউলি আর তোমার পছন্দের গোলাপ।
এসব কি বউ, ব্যাগ গোছাচ্ছ কেন তুমি? ও, আমরা বাড়ি যাচ্ছি বুঝি? হ্যাঁ, এটা নাও, এটা তোমার না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।